আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় নিয়ে আসি রান্না কীভাবে আপনারা তৈরি করবেন, আজকে একদম রেডিমেড করে নিয়ে আসছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বিভিন্ন রকমের ভর্তা আর বৌয়া রান্না করে নিয়েছি। একদম আপনাদের একটু দেখাচ্ছি। কিছু কিছু ভিডিও আমার দেয়া আছে ইউটিউবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি এখানে কোনো ধরনের ভিডিও দেখতে ইচ্ছে হয় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই দেখতে হলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি এখানে রাত্রের খাবারের আয়োজন করে নিয়েছি। এখানে আমি শুটকি ভর্তা বানিয়েছি, বেগুন ভর্তা বানিয়েছি, আলু ভর্তা, ডালের ভর্তা আর বানিয়ে নিয়েছি আমি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে আচার। তো এগুলো সব কিছু আমি আইটেমগুলো সুন্দরভাবে সাজিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো ভিডিও না জানা থাকলে অবশ্যই বলবেন, আমি রেসিপি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।